তো মোবাইল দেখা। দুই গিয়ার পরে গাড়ি স্পিড হচ্ছে, গাড়ি গিয়ার দিকে এক অন করবো, গাড়ি না ব্রেকে গাড়ি না। আমাদের পুরো মেঘগুলো দেখ কি হয়ে গেছে।
বড় বড় কয়টা ছবি তুলে রেখে যাচ্ছে।
এই মুহূর্তে রয়েছি পশ্চিমবঙ্গের একটি পর্যটন কেন্দ্র পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়। তো অযোধ্যা পাহাড়ে দেখতে পাচ্ছেন সেই ড্যাম, অযোধ্যার যে পাহাড়ের উপরে ড্যাম রয়েছে। এখানে প্রতি বছরে প্রচুর পর্যটকরা আসেন, তারা বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এলাকা, খুব সুন্দর জায়গা, একটি টুরিস্ট স্পট। তো এখানে প্রচুর মানুষজন আসেন, তারা এখানে খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের অনুষ্ঠান এই ধরনের হয়। দেখছেন সেই ছবি। এই হলো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের যে ড্যাম, সেই ড্যামের ছবি দেখছেন তারা খবর বাঁকুড়াতে। সুন্দর একটি ড্যামের ছবি, জল রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে এই ড্যামের রেলিং, দেখতে পাচ্ছেন সেই ছবি।